তো সকালবেলা ঘুম থেকে উঠে কেউ জানে না সারাদিন তার সঙ্গে কি ঘটতে চলেছে। তো এরকমই একটা দিন ছিল আজকে আমার সাথে। তো জানি না, ভগবানের অশেষ কৃপা, তাই আজকে বেঁচে ফিরেছি আমরা সবাই। তো কি হয়েছিল গোটা ভিডিওটা স্কিপ না করে দেখো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার। তো আজ সকাল সকাল বাজার গেছিলাম আবার, আজকে রবিবার, তো আজকে বাজার মানে ওর আজকে ছুটি ছিল, তো গেছিলাম গিয়ে তো আজকে অনেক কিছু নিয়ে এসেছি, মন মতো বাজার করেছি। প্রথমে ভাবলাম যে কিছু হয়তো হবে না আজকে, মনটা খারাপ হয়ে গেল, সেরকম কিছু পাচ্ছিলাম না, তো ভাবলাম খালি হাতেই আসতে হবে। তো তারপর দেখলাম না, এমন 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 জিনিস পেয়ে গেলাম, মনটা খুশ হয়ে গেল। তো বাজার করে এই জাস্ট এলাম, তো তোমাদের দেখাচ্ছি কি কি বাজার করেছি।
তো দেখো এখানে আছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের এত কম দাম পেলাম, নিয়ে নিলাম। আর দেখো এখানে ক্যাকড়া। তো হ্যাঁ, এগুলো জানো তো সামুদ্রিক ক্যাকড়া। তো এগুলো আমরা আনতে যাই, একটা বাজার আছে আমাদের এখানে, সেইখানে পাওয়া যায়, মাঝে মাঝে ওঠে। দু তিন দিন মানে গেছিলাম পাইনি, দিয়ে আবার আজকে গেছিলাম। তো দেখো কি সুন্দর ক্যাকড়াগুলো ছিল। তো দেখো এখানে কুলেখাড়া, হেলেঞ্চে শাক, তো এগুলো চিংড়ি মাছ, তারপরে কচুর শাক, এগুলো সমস্ত কিছু আজকে বাজারে পেয়েছি। ভেবেছিলাম কিছুই পাবো না, হবে না, কিন্তু দেখ লাস্ট মোমেন্টে পেয়ে গেলাম সব কিছুই ভালো মতো। তো সেই জন্যই সব আজকে উঠিয়ে নিলাম। তো এইখানে মা ক্যাকড়াগুলো ছাড়াচ্ছে, আমি চিংড়ি মাছটা ছাড়াচ্ছি। আর ক্যাকড়াগুলো জানো তো খেতে খুবই ভালো লাগে, বেশ মাংসের মতন করে রান্না করা হয়, খুব ভালো লাগে। ক্যাকড়া তো আমরা সমুদ্রের পাড় ছাড়া খাওয়া ভুলেই গেছি, জানিই না। তো এখন আমরা যাই হোক এইখানে সন্ধান পেয়েছি ক্যাকড়া, সেই জন্য ক্যাকড়া খেতে যা মানে নিয়ে আসি এবং খাই। তো দেখো এখানে আগের দিনের একটু মাছ ছিল, সেইটা বার করেছি, ওটাই আজকে খাবো। আর আমাদের এই মাছের বোলটাকে দেখলে কীরকম নোংরা করে ও জানো দুদিন পর পর, তো ওইটাকে পরিষ্কার করবো আজকে। আর এইটার অত নোংরা হয় না, কারণ এখানে মোটর লাগানো আছে, তো সেই ক্ষেত্রে অনেকটা পরিষ্কার হয়ে যায়। আজকে বেশি কিছু টিফিনের ঝামেলা করিনি, তাই আমার বরকে দিয়ে দিলাম আজকে মুড়ি চানাচুর সকালবেলা। তো চলো, আগের দিনের কিছু সিলভার কাপ মাছ রাখা ছিল, তো সেটাই আজকে বানাবো ঝাল, আর এই ক্যাকড়াটা বানাবো মাংসের মতন করে। তো ওটাই আজকে বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে মানে রান্না করছিলাম, করতে করতেই হঠাৎ করে একটা বড় সড়ো বিপদের হাত থেকে আমরা বাঁচলাম। হ্যাঁ, তোমাদের যেইটা দিয়ে আমি ভিডিওটা বলে যেটা দিয়ে শুরু করেছিলাম, তো সেইটাই। তো কি হলো সেটা বলছি, দাঁড়াও কিছুক্ষণের মধ্যেই বলছি। তো এখানে আমি মাছ ভাজা বসিয়েছি, আর ওদিকে আমার বর টিভি চালিয়ে জোরে করে কার্টুন দেখছে। তো ও কার্টুন দেখতে খুবই ভালোবাসে, আর টিভিটা কোনো সময় আসতে দেখতে পারে না, জোরে করে চালিয়ে রাখে। আর আমি এখানে দেখো কিছু তরকারিও কেটে নিচ্ছি, আর ওদিকে রান্না বসিয়েছি, ওদিকেও যাচ্ছি। মা গেছে ওপরে পুজো দিতে।
তো মা পুজো দিয়ে আসলে টিফিনটা খাবো। এদিকে মাছ ভাজাটাও হয়ে এসেছে, আমি বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা সর্ষে দিয়েই বানাই, তবে আজকে আর সর্ষে খাবো না, আজকে একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে খাবো। তো যাই হোক, ক্যাঁকড়াটাও দেখো এদিকে বসিয়ে দিয়েছি, কারণ রবিবার মানেই অনেক কিছু। এই করতে করতেই জানো বন্ধুরা, দেখো আমাদের পাম্পে যে প্যানেল মেশিনটা আছে, বক্সটা, প্যানেল বক্সটা, সেই বক্সটা পুরো মানে এত পরিমাণে পুড়ে গেছে, মানে পাম্প চালিয়ে মা পুজো দিতে ওপরে চলে গেছিলো, আর সেই ফাঁকে পুরো মানে একদম আগুন জ্বলে মানে একদম যাচ্ছে তাই ধোঁয়া উঠে দেখো কিভাবে এখান থেকে বেরিয়ে এসেছে পুড়ে। তো এইটা যদি দেখো আমরা যদি দেখতে না পারতাম, প্রচণ্ড পরিমাণে ধোঁয়া বেরোচ্ছিলো, যদি দেখতে না পারতাম তো গোটা বাড়িময় মানে কারেন্ট হয়ে যেত। তো যাই হোক, খুব বাঁচোয়া বেঁচে গেছি আজকের মতন, ভগবানের অশেষ কৃপা। তো বলো কত বড় দুর্ঘটনা একটা। তো সেই ইলেকট্রিক মিস্ত্রি ডেকে ওটা ঠিক করা হলো, করে খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম। তো ওই দুপুরবেলায়, তো এখন বিকেল বাজে প্রায় পাঁচটা, তো আমি উঠে পড়েছি। উঠে এখন দেখো বিকালে রাতের জন্য আজকে ঘুগনি আর রুটি বানাবো, তো সেই জন্যই ঘুগনির মটরটা সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার বর আজকে অ্যাকোরিয়ামের ভিতরে যে গাছটা আছে, আমার মেয়ে এনেছে, কিন্তু গাছটা অনেক বড় জানো তো, মাছগুলো ঠিক করে খেলতে পারছে না, তো সেই কারণে কিছু ডাল ওখান থেকে বার করে মানে ফাঁকা করে দেওয়া হবে, তো ওটাই করলো। তারপর
কি খেতে পারে বাবা লোকটা, দেখো লোকটা কি খাচ্ছে, বাপ রে, এগো।
তো যাই হোক, ও আমার বরের সঙ্গে একটু মজা করছিলাম, তো হয়ে গেল। ও খা খেয়েই যাচ্ছে আর টিভি দেখেই যাচ্ছে, কোনো দিকে তাকাচ্ছে না। তো দেখো চা ফা খাওয়া হয়ে গেল, চা খাওয়া হয়ে গিয়ে এবার বাসনগুলো আমি ধুয়ে নিলাম। তো চায়ের বাসন জমা করে আমি রাখি না, মোটামুটি যা হয় রান্নাও টুকটাক আমি চায়ের বাসন কোসন ধুয়েই রাখি, বেশি জমালেই বেশি খাটনি, তো সেই কারণে টুকটুক করে ধুয়ে রেখে দিই। আর এখানটা প্রচুর পরিমাণে না জল জমে থাকে, তো ওটাও পরিষ্কার করে নিলাম। দিয়ে রান্না করতে ঘুগনিটা রান্না করে নিয়েছিলাম, দিয়ে মা এখন পরোটা করবে বা রুটি করবে। যাই হোক, মা এখন আটা মাখছিল, আমি একটু, মা বললো যা শর্ট ভিডিও বানা, তো শর্ট ভিডিও বানানোর জন্য রেডি হয়েছিলাম। তারপর দেখলাম ভিডিও বানানোর পরে তারপর দেখলাম বাবুর কিছু জামা, মানে আমার মেয়ের কিছু জামা উলঢাল হয়ে পড়ে রয়েছে, যেগুলো কাঁচা ছিল, তো সেগুলোই একটা ব্যাগের মধ্যে করে আমি রাখছি। আর তোমরা তো জানো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি এর আগের দিন যে আমাদের আলমারিটায় প্রচণ্ড পরিমাণে জল সব করছে, জানি না কি প্রবলেম, আবার মিস্ত্রি লাগাতে হবে ওটার জন্য। তো ওটা ততক্ষণে ঠিক হোক। আমি এদিকে দেখো রাতও হয়েছে, তো ও বাড়িতেই ছিল, তাড়াতাড়ি ও বাড়িতে থাকলেই তাড়াতাড়ি খেতে চায়, তো আমি সেই জন্যই ওকে আগে খেতে দিয়ে নিচ্ছি, মা আমি পরে খাবো। তো সেই রুটি আর হচ্ছে তোমার ঘুগনি, তো সেটাই ওকে দিয়ে দিচ্ছি। আর ওকে জিজ্ঞেস করলাম যে এমনি পেঁয়াজ খাবে কি না, তো বললো হ্যাঁ কাঁচা পেঁয়াজ খাবো। তো রুটির সঙ্গে ঘুগনির সঙ্গে কাঁচা পেঁয়াজটা কে না ভালোবাসে বলো। তো চলো রাতের খাওয়াটা বেশ জমে যাবে, তো ওটাই ওকে বেড়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি যাব অন্য কাজ করতে, কারণ হচ্ছে ঘর দুয়ারের মোটামুটি অবস্থা খুব একটা ভালো নেই, গোছাতে হবে। তো রাত্রেবেলা একটু টাইম আছে, এখন পুজোর সময়, তো পুজোর সময় একটু কাজ পড়েছে, মেশিনের কাজ পড়েছে, তো কাজগুলো সারতে হয়, কত করব বুঝতে পারি না। মায়ের তো শরীরটা খুব একটা মাঝে মাঝেই খারাপ হয়ে যাচ্ছে, খুব একটা ভালো থাকছে না, তো সেই কারণে বেশি চাপ মাকে দেওয়া যায় না। তো সেই জন্য মা যতটুকু নিজের ইচ্ছায় করতে চায় করুক, তারপরে বাকিটা তো আমি আছি, করবই। তো দেখো এমন করে কলাটা ছাড়াচ্ছে, মনে হচ্ছে মা বাবাকে মার্ডার করে, মানে তরোয়ালের মতন করে দেখো কীভাবে কলাটাকে রাখছে। টিভির দিক থেকে চোখ সরায় না, বাপরে বাপ, এত টিভি দেখতে ভালোবাসে, বাড়িতে ঢুকেই টিভিটা চালিয়ে দেয়। তো এদিকে নিজেই বলে বারবার যে ফোন আছে ফালতু, টিভির লাইনটা কেটেই দেবো, আর এদিকে টিভিটা ওর আগে চালানো চাই। তো টিভি দেখুক, দেখতে দেখতে খেয়ে নিক। আমি এদিকে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো তুলে নিচ্ছি, কারণ রাতে খাওয়ার পর আবার বাসন ধোয়া আছে, তো সেইগুলো এখন তুলে নিচ্ছি, নিয়ে তারপরে বাকি রাতের খাওয়ার পর বাসনগুলো ধোবো। তো এখানে দেখো গ্যাসের ঠিক ঠিকগুলো বার করে নিচ্ছি, এগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নেবো। তো জানো আজকে যে ঘটনাটা ঘটলো সকালবেলায়, তো সেই ঘটনাটা মনে পড়লেই এখনো অবধি মানে গা কাটা দিয়ে উঠছে। তোমরা বিশ্বাস করবে না, আমি সেই মোমেন্টে ভিডিওটা করতে পারিনি, কারণ ভিডিও করার মতো সিচুয়েশনে ছিলাম না। এত পরিমাণে ধোঁয়া উঠছিল মানে ধারণার বাইরে। সকাল সকাল আমাদের পাম্প ভরা হয়েছিল, তখন জল ভরেছিল। এবার মা যখন পুজো দিচ্ছিল তখন মা বললো আবার পাম্পটা চালা। মা নিজেই চালিয়েছে, চালিয়ে জল ভরেছে। জল ভরে আমাকে তো কমসে কম বলে যাবে, মা বলতে ভুলে গেছে পাম্পটা অফ কর। এইবার আমি আমার মেয়ের সঙ্গে ফোনে হেজাচ্ছিলাম, ব্যাস যাচ্ছে তাই ভাবে পুরো একদম গরম হয়ে একাকার অবস্থা। সেই মানে কি বলবো, সেই যেমন করে সেই কাঠে রান্না করলে ধোঁয়া ওঠে, তো সেরম টাইপের ধোঁয়া উঠে গেল জানো। এখনো ভাবলেও যেন কিরকম লাগছে। আর পাম্প পাম্পে হাত দিতে ইচ্ছে করছে না, ভয় করছে জানো। তো মিস্ত্রি বাগিয়ে দিয়ে গেছে, জানি না কতদিন কি ঠিক থাকবে, না হলে আবার এখন প্যানেল বোর্ডটাকে পুরো চেঞ্জ করতে হবে জানো। নিজেদের একটা ছোট্ট ভুলের জন্য কত বড় বড় মানে সমস্যায় পড়তে হয়। তো কি করা যাবে বলো, মানুষেরই তো ভুল হয়, ভুলটাকে মেনে নিতেই হবে। তাকে তো আর বকে বকে কিছু হবে না, আমাদের হাতেও এটা হতে পারতো। তো যাই হোক, এর মাঝখানে আমি কাজ করতে করতে খেয়ে নিয়েছিলাম জানো তো। খেয়ে নিয়ে আবার বাকি যে বাসনগুলো ছিল সেইগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। তো মোটামুটি সব বাসনই ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কলগুলো আমি একটু করে ধুই, প্রতিদিনই একটু করে এরকম মেজে রাখি। আর এখানে দেখো কলটা বসানোর জন্য মানে মেশিন বসানোর জন্য একটা করা ছিল সেটিং, তো সেইটা আমি আর কাজেই লাগলো না, কারণ আমি ভাবতে পারিনি যে আমাদের মানে পাম্পের জল আমরা খেতে পারবো, এত ভালো হবে। আমরা ভেবেছিলাম যে পাম্পের জলে গন্ধ হবে, খেতে পারবো না, সেই কারণে মেশিনের জন্য ওটা লাগানো হয়েছে। কিন্তু এখন দেখো মনে হচ্ছে ওটা পড়ে পড়েই নষ্ট হবে, ওর লাইনটা করাই মানে ভুল হলো ফালতু। তো যাই হোক, কি আর করা যাবে, যখন করা হয়ে গেছে ওটাকে এখন পরিষ্কার করে রাখাটাই মনে হয় ভালো।
তো ওটাকেই পরিষ্কার করে রেখে দিলাম। আর এই দেখো হ্যান্ড ওয়াশের বোতলটা এত মানে সবসময় মানে পিছল হয়ে থাকে, সবসময় হাত ধোয়া হয় ওতেই, দিয়ে ওটাও আমি একটু ভালো করে মেজে নিয়েছিলাম আজকে, তো ওটাও রেখে দিলাম। দিয়ে ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এখানে যেন বেসিংটা না, মানে আমাদের যে মিস্ত্রি লাগিয়েছিল বেসিংটা, সেই বেসিংটা না মানে ঠিক করে মানে লাগাতে পারেনি, এক মানে প্রচন্ড পরিমাণে ভেতর দিক দিয়ে ঢুকিয়ে দিয়েছে। আর সেই কারণে না মাজতে, বেসিংটা মাজতে একটু প্রবলেম হয়। তাও কি করা যাবে, বেসিনটা না মাজলে কেমন লাগে বলো? আমার এমনিই দুটো বেসিন করা হয়েছে, আমার একটু কেমন কেমন লাগে, যেখানে বাসন ধোবো সেখানে মুখ ধুতে আমার ভালো লাগে না। সেই জন্য আমাদের বেসিন একটা আলাদা করা আছে, তোমরা দেখেছো, খেয়াল করেছো, অ্যাকোরিয়ামের পাশেই। তো ওটাতেই আমরা হালকা করে মুখ টুখ ধুই বা খাবার খেয়ে ধুই না, এঁঠো কাটা ধুই না, এমনি মুখ টুখ ধুই। আর এখানে দেখো আমাদের জমাদার আসে একদিন, দুদিন, তিন দিন, কোনো সময় আবার আসেই না, পরপর এরকম। তো সেই জন্য আমি যা গোজা থাকে একটা প্লাস্টিকে ভরে আমার বরের সাইকেলেই রেখে দিই, ও সকালবেলা একদম নিয়ে চলে যায়, দিয়ে ডাস্টবিন বাইরে কোথাও থাকলে সেখানে ফেলে দেয়। তো এই কাজগুলো সারা হয়ে গেল। এবারে সকালের জন্য একটু আমান ভিজিয়ে রেখে দিচ্ছি। তো এই কাজ লাস্ট কাজ হচ্ছে এইটাই, রাতে শোবার আগে এটা মনে করে করি, কারণ শরীরটাও তো খেয়াল রাখতে হবে বলো। কদিন আগে ছোলা খাচ্ছিলাম, এখন এটাই খাচ্ছি।
তো চলো তোমরা আমার পাশে থেকো। আজকের মতো আসছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, টাটা।